আসসালামু আলাইকুম। গতকাল থেকে দেখতেছি ফেসবুকের মধ্যে একটি ভুয়া মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগপত্র ছড়াছড়ি। আপনারা কেউ এটা দেখে বিভ্রান্তি হবেন না, কারণ যে পদত্যাগপত্রটি চল্লিশ দিন দেখাতে পারে নাই, চল্লিশ দিন পরে কি আকাশ থেকে নাজিল হয়েছে পদত্যাগপত্রটি? আপনারা বুঝেন না কেন? আমেরিকা, তারপরে আপনার চীন, রাশিয়া, ইন্ডিয়া সকলে পদত্যাগপত্রটি দেখতে চেয়েছে এবং জাতিসংঘ দেখতে চেয়েছে, তারা দেখাতে পারেনি এবং জনগণের মনে বিভ্রান্তি তৈরি হয়েছে। জনগণও অনেকেই দেখতে চাচ্ছে পদত্যাগপত্রটি কোথায়, আমরা দেখতে চাই প্রধানমন্ত্রী যদি পদত্যাগ করে থাকে, তো ওনারা দেখাতে পারেনি। এখন প্ল্যানিং করে একটা মাস্টার এডিটের মাধ্যমে তারা একটা পদত্যাগপত্র তৈরি করে ফেসবুকে ছেড়ে দিয়েছে জনগণের মনে বিভ্রান্তি তৈরি করার জন্য। কিন্তু কেউ আপনারা বিভ্রান্তি হবেন না, কারণ পদত্যাগপত্রটি দেখবেন শেখ হাসিনা লেখাটা পুরোটা মাস্টার এডিট করা হয়েছে দেখে বোঝা যাচ্ছে, এবং উপরে যে লোগো আছে শাপলার বাংলাদেশ সরকার, এটা অরিজিনাল চিঠির মধ্যে থাকে, কিন্তু এই চিঠির মধ্যে ওইটা না, আরেকটা লোগো বসাই দিয়েছে, কারণ ওরা তো অরিজিনাল লোগো দিতে পারবে না, কনফিউশন আছে। এবং মাননীয় প্রধানমন্ত্রী যে পদত্যাগপত্রটি জমা দিয়েছে মহামান্য রাষ্ট্রপতির নিকট, ওইখানে মহামান্য রাষ্ট্রপতি লেখার পরে লেখা আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, কিন্তু এরপরে সরকার হবে, সরকারটা লিখতে ওরা ভুলে গিয়েছে। এবং চিঠির পুরা লেখাটা আপনারা পড়ে দেখবেন যে এগুলো মাননীয় প্রধানমন্ত্রীর কথা হতে পারে না, লেখা দেখলে বুঝে যাবেন মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কি এসব কথা যায় কি না। আবার পুরো চিঠিতে যে আপনার ডায়াগ্রাম করা হয়েছে, এটা যে পুরো সম্পূর্ণ এডিট, যারা অনলাইন সম্পর্কে বিন্দুমাত্র ধারণা রাখেন, এডিট সম্পর্কে বিন্দুমাত্র ধারণা রাখেন, তারাও বুঝে যাবে এটা যে মাস্টার এডিট। সো এখন ডিজিটাল যুগের জনগণকে এবং সকল মানুষকে, যারা আমরা ম্যাঙ্গো পিপল আছি, তাদেরকে আপনারা বিভ্রান্তিতে ফেলতে পারবেন না। পদত্যাগ যখন করেন নাই করে নাই উনি, আপনারা স্বীকার জান অকপটে যে প্রধানমন্ত্রী পদত্যাগপত্র করে নাই, আমরা জোর জোর করে সিস্টেমেটিকভাবে প্রধানমন্ত্রীকে দেশ থেকে বিতাড়িত করেছি। এটা স্বীকার করলেই জনগণ বুঝে যাবে যে ঠিক আছে, যাক আপনারা সত্যটা স্বীকার করেছেন। কিন্তু বিভ্রান্তি তৈরি করলে জনগণ আবার ফুঁসে উঠবে, তখন হিতে বিপরীত হয়ে যাবে। তো আপনারা সঠিক জিনিসটা স্বীকার করেন, আর আপনারা যে গুজব এভাবে করে ছড়িয়ে জনগণকে আমাদের এই সরকারের প্রতি খেপিয়ে তুলেছেন, তার প্রমাণ এই ভুয়া পদত্যাগপত্রটি। সামনে আরও অনেক কিছু খোলাসা হবে আপনাদের এসব গুজবের কারণে। তো গুজব থেকে বিরত থাকুন। এই ধরনের ভুয়া জিনিস দেখিয়ে জনগণকে আর দমিয়ে রাখতে পারবেন না, জনগণ এখন সকল কিছু বুঝে গিয়েছে। সো ধন্যবাদ, আপনারা কেউ বিভ্রান্ত হবেন না। আর আমার ভিডিওটা ভালো লাগলে সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।